আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সাইয়িদুল ইস্তেগফার আপনাদেরকে সহি শুদ্ধ করে তার বাংলা উচ্চারণ এবং অর্থসহ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই সাইয়িদুল ইস্তেগফার ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া। তো এই সাইয়িদুল ইস্তেগফার অনেক গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে, দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এই সাইয়িদুল ইস্তেগফার আরও অনেক অনেক ফজিলত রয়েছে। তো প্রিয় দর্শক, আজকে আমরা এই সাইয়িদুল ইস্তেগফার আপনাদেরকে প্র্যাকটিক্যালে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহি শুদ্ধ এবং মুখস্থ হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم أنت ربي لا إله إلا أنت। প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আল্লাহুম্মা। প্রিয় দর্শক, এই লামকে ল বলে পড়তে হবে, কারণ আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। আল্লাহুম্মা, হুম এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। আল্লাহুম্মা আনতা রব্বি, আং এখানে ইকফা গুন্না, নুন সেকেন্ডের পর ইকফার হরফ তা আসছে, এই কারণে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আনতা রব্বি লা ইলাহা, এ লামের উপরে খাড়া জবর দিব, এখানে জবর আছে, ভুল আছে, আমরা খাড়া জবর দিয়ে এই লামকে এক আলিফ টেনে পড়ব। ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা।
খলাকতানি, খলাকতানি ওয়া আনা আবদুকা। প্রিয় দর্শক, এই নুনে এখানে টান ছাড়া পড়তে হবে, কারণ আনা মিলা আনাসিয়া আনাবু আনাবা এই চার আনা ব্যতীত অন্য কোনো আনাতে টান দেওয়া যাবে না। তো এখানে দেখুন চারটি শর্তের ভিতরে এই নুনে একটিও নাই, তাই আমরা টান ছাড়া পড়ব। ওয়া আনা আবদুকা, ওয়া আনা আবদুকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া আনা আলা আহদিকা, ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু, ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু। আউযু বিকা, আউযু বিকা মিন শাররি মা সানা'তু, মিন শাররি মা সানা'তু। আবুউ লাকা, আবুউ লাকা বিনি'মাতিকা, বিনি'মাতিকা, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি। প্রিয় দর্শক, এই জাল ছোট্ট মিমের সাথে গুন্নার সহিত পড়তে হবে। এখানে মিম দেওয়া নাই, আমরা মিম দিয়ে নিব, কারণ নুন সাকিন অথবা তানউইনের পরে ইকলাবের হরফ বা আসলে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়। এই গুন্নাহকে ইকলাব গুন্নাহ বলে। বিযামবি ওয়া আবুউ বিযামবি ফাগফির লি, ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা, ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, ইল্লা আনতা।
فإنه لا يغفر الذنوب إلا أنت। প্রিয় দর্শক, আমি এখন সাইয়িদুল ইস্তেগফার আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। প্রথমে আমি যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এভাবে শিখে তারপরে একটানে রিডিং শিখে নেবেন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। প্রিয় দর্শক, যারা আরবিতে পড়তে পারবেন না তারা এই বাংলা উচ্চারণ দেখেও শিখে নিতে পারেন। আপনারা চেষ্টা করবেন আরবি দেখে শেখার জন্য, কারণ আরবিতে সহি শুদ্ধ উচ্চারণ হয়ে থাকে। বাংলাতে অনেক হরফের অনেক শব্দের সঠিক উচ্চারণ থাকে না, ভুল থাকে। তো আমি এখন এই আরবি উচ্চারণের মতোই বাংলা উচ্চারণ বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। প্রিয় দর্শক, বাংলা উচ্চারণ আমি আবার বলে দিচ্ছি, দেখুন আপনারা আমার সঙ্গে মুশক করে শিখে নিন। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই, তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস। আমি আমার সাধ্যমতো তোমার নিকটে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ ক্ষমা করার কেউ নেই। রেফারেন্স হল সহি বুখারি হাদিস নাম্বার 6306, মেশকাত শরীফ হাদিস নাম্বার 2335। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে সহি শুদ্ধ করে সাইয়িদুল ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনার এই দোয়াটি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। যদি আরবিতে না পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখেও শিখে নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এবং বেশি বেশি করে এই সাইয়িদুল ইস্তেগফার আমল করার তৌফিক দান করুক, আমিন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।